আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, গত রোজা থেকে আমরা একটি প্যাকেজ দিয়েছিলাম আপনাদেরকে, একটি প্যাকেজ অফারে ছাড়ছিলাম, যেটা 4200 টাকা। পরবর্তীতে ফ্যান পরিবর্তন করে নোহা ফ্যানের পরিবর্তে ডিফেন্ডার ফ্যান দিয়ে 4500 টাকা করে আমরা নিচ্ছিলাম। যে প্যাকেজটি যার সাথে ছিল 12 ভোল্টের একটি ব্যাটারির প্যাকেজ, 4টা ব্যাটারি দিয়ে লিথিয়াম ফসফেট, একটা চার্জার, একটা ডিফেন্ডার ফ্যান, একটা লাইট, যা 5500 টাকার প্রোডাক্ট আমরা 4500 টাকায় দিচ্ছিলাম এবং এখনও প্রোডাক্ট আমরা দিতে পারবো। আবার কিছু প্রোডাক্ট আমাদের সংযোগ হয়েছে, স্টকে আসছে। সুতরাং আমরা আজকে এই প্যাকেজটি কিভাবে আমরা প্রসেসিং করি, তৈরি করি এবং সেটা একটু দেখানোর চেষ্টা করবো এই ছোটো ভিডিওতে। আমরা এখানে প্রথমে ব্যাটারিগুলো রেডি করার পর 4টা ব্যাটারি সিরিজ করে 12 ভোল্ট তৈরি করার পর তারপর আমরা এগুলো কিন্তু বিএমএস লাগাইয়া এই কন্টেনারগুলোতে আমরা সেট করে অন অফ সুইচ বলতে এখানে অন অফ সুইচ তো ফ্যানের মধ্যেই থাকে। এখান থেকে আমরা আউটপুট ইনপুট অর্থাৎ ডিসি জ্যাক এবং সকেট দিয়ে কিন্তু আমরা খুব সহজভাবে যেন ইউজ করা যায় সেই ব্যবস্থা কিন্তু আমরা এখান থেকে করে দিছি, যেন আপনাদের খুব সহজভাবে এটাকে যে কেউ মহিলা, বৃদ্ধ, সবাই যারা খুব কম বুঝে তারাও যেন ব্যবহার করতে পারে। ঠিক এইভাবে কিন্তু আমরা রেডি করে তারপর আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। পাশাপাশি অনেক বন্ধুরা আশেপাশে যারা আছেন, আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধ মার্কেটে, তৃতীয়তলা, popular digital electronics. আমি দোকান নামটাও বলে দিলাম, ঠিকানাটাও বলে দিলাম এই সুযোগে। অনেক বন্ধুরা এসে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্যাকেজ থেকে আমরা যে রেজাল্ট পাইছি, খুব ভালো ফিডব্যাক আমরা পাইছি। এখান থেকে পাওয়া হচ্ছে পজিটিভ, সবগুলোই পজিটিভ। যেমন 200-400 প্যাকের ভিতরে যদি দু একটা ব্যাটারিতে ফল্ট করতেই পারে, সেটা আমরা সমাধান করে দিচ্ছি। 2, 4, 5টা হবে সর্বোচ্চ আল্লাহর রহমতে। এত ভালো রেজাল্ট। এবং যারা আগে নিচ্ছিলেন, চালাচ্ছেন, তারাই কিন্তু আবার নতুন করে নিচ্ছেন তার আত্মীয় স্বজনের জন্য, আশেপাশে অন্যদের জন্য। যেহেতু এই ব্যাটারি দিয়ে এই প্যাকেজটা 7-8 ঘন্টার মতো চলে নির্দ্বিধায়। এবং এটা সবচেয়ে মজার বিষয়, অন্য যে লিথিয়াম এমনি ব্যাটারিগুলো থাকে, পাউডার ব্যাটারিগুলো, ওগুলো কিন্তু এক বছর পরে থাকে না। এই ব্যাটারিগুলো অন্তত কয়েক বছর চালাতে পারবেন। যাই হোক, আমরা প্যাকেজের ভিতরে ব্যাটারির প্যাকেজ, পাশাপাশি একটা ফ্যান, ডিফেন্ডার, একটা লাইট আর চার্জারটাও কিন্তু আমরা এই প্যাকেজের ভিতরে ভরে দিচ্ছি। দিয়ে তারপর আমরা সুন্দর করে প্যাকেট করে যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের জন্য প্যাকেট করে তারপর আমরা কিন্তু সারা বাংলাদেশে এখানে তার দিয়ে কিন্তু লাইটের তারের সংখ্যা অর্থাৎ তারের দূরত্ব বাড়াই দেওয়া হয়েছে, ফ্যানের তারটাও বাড়াই দিছি আমরা, এখানে ছোটো তার দিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে আমরা এই প্যাকেজগুলো ফাইনালি ঠিক এইভাবে, যেমন এই হচ্ছে ফ্যান আর পাশে ব্যাটারি, এই সাইডটা খুব সুন্দর করে প্যাকেজ করে আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ দিচ্ছি। যাক, যদি এখনও কারো লাগে হোয়াটসঅ্যাপে অথবা মতো নক করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, ফেসবুক থেকে যদি দেখে থাকেন একই অবস্থা, আমাদেরকে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিব।
তো সর্বশেষ বন্ধুদের রিকোয়েস্ট করবো, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে এখানে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।